মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
রবিবার সকাল থেকেই ভোটের প্রচারে নেমে পড়েছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখোপাধ্যায়। জিপে চড়ে শহর থেকে গাঁগঞ্জের পথে ঘুরে মানুষের সমর্থন চাইলেন, সাথে কর্মী সমর্থকদের নিয়ে মোটর বাইক র্যালি। এদিন সুতি ১ নম্বর ব্লকের অজগরপাড়া, হারোয়া, বংশবাটি, বহুতালি এইসব জায়গায় চলে ভোটের প্রচার। কখনো গাড়ি থেকে জোরহাত করলেন মানুষের উদ্দেশ্যে, আবার কখনো পায়ে হেঁটেও সামিল হলেন প্রচারে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।